নাহিদ প্রতিদিনই স্কুলে যায়, কিন্তু একদিন ভুল করে দুটা আলাদা মোজা পরে ফেলে। একটা মোজা ছিল লাল, তো আর একটা সবুজ। স্কুলে বন্ধুরা হাসে, কেউ ছবি তোলে। বাসায় ফিরে সে মোজা খুলে বিছানায় ফেলে দেয়। রাতে ঘুমিয়ে গেলে সে দেখে মোজা দুইটা কথা বলছে। লাল মোজা কাঁদছে, আমি আগে তোর প্রিয় ছিলাম, এখন কেন অন্য মোজা? সবুজটা রাগ করে বলে, আমাকে বানানো হয়েছে একা থাকার জন্য না। নাহিদ দেখে দুই মোজার মধ্যে রীতিমতো জোড়ামেলা আদালত বসেছে। শেষে সে বলে, তোমরা আলাদা রং হলেও আমার পায়ের জন্য তোমরা একসাথে কাজ করো। তখন মোজা দুটা বলে, ঠিক আছে, কিন্তু শর্ত একটাই, কাল থেকে শুধু জোড়া মোজা পরবি আর কাপড়ের বক্সে আমাদের পাশে রাখবি। সকালে ঘুম ভেঙে নাহিদ দেখে সব মোজাগুলো জোড়া বেঁধে গুছিয়ে বসে আছে, আর চিঠি লেখা, আমরা কেউ একা থাকতে চাই না।
গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।